তো বেসিক্যালি অনেকদিন ধরে এই ছোট যারা হচ্ছে ডাইনিং এর জন্য প্রোডাক্ট নিতে চান বা ডাইনিং স্পেসে রাখতি টেবিলের জন্য নিতে চান, এই জিনিসটা আমার একটা গ্যাপ হয়ে গেছে, বুঝছেন আপু?
কোনটা দিয়ে স্টার্ট? বা টি টেবিল বা সুরাক অনেক কিছুতে। হ্যাঁ হ্যাঁ, তো আমার দর্শকদের জন্য আজীবন ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, সো সেই সুযোগটা কিন্তু আছে এখনো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব, আর ওর কাছ থেকে আজকে সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যে যেমন প্রোডাক্ট এখানে পাবেন, তেমনি আবার প্রাইসের প্রোডাক্টও আছে, কারণ এই এই ভিডিওটা মোটামুটি একটা মিক্সড ভিডিও হতে যাবে। তো দেখি, ও বলল নতুন করে কিছু প্রোডাক্ট মেক করেছে, সেগুলো আপডেটটা আপনাদের সাথে দিতে আসলাম। তো দেখা যাক কেমন কি দাম দস্তুর থাকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একাত্তর, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। এবং রাকিব বলেছিল আমার দর্শকদের জন্য আজীবন ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, সো সেই সুযোগটা কিন্তু আছে এখনো। তো যারা যারা ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চান, এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট, তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় রাকিব এন্টারপ্রাইজের থেকে বরাবরের মতো আমি রাকিব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সো কোনটা দিয়ে স্টার্ট?
তো বেসিক্যালি অনেকদিন ধরে এই ছোট যারা হচ্ছে ডাইনিং এর জন্য প্রোডাক্ট নিতে চান বা ডাইনিং স্পেসে রাখতি টেবিলের জন্য নিতে চান, এই জিনিসটা আমার একটা গ্যাপ হয়ে গেছে, বুঝছেন আপু?
বা টি টেবিল বা সুরাক অনেক কিছুতে। হ্যাঁ হ্যাঁ
এই গ্যাপটা কাটায় আমি আবার শুরু করলাম এগুলা, এই ছোট প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব, সুন্দর কিউট জিনিসগুলা।
হ্যাঁ, আচ্ছা
আর সবসময় বড় গাছ নিয়ে কাজ করতে করতে এখন আর ছোটতে মন বসে না। তো অনেকের রিকোয়েস্ট, বিলিভ করেন আপু, সবার রিকোয়েস্টে আবার আমার মন চেয়েছে, আবার শুরু করলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, বসাইতে হবে। হ্যাঁ, অনেক রিকোয়েস্ট।
আরেকটা অপশন দিয়ে দিয়েছি রাকিব এন্টারপ্রাইজ থেকে Mrs Homemaker বিডি, মানে প্রতিয়াপুর চ্যানেল দেখে যারা হচ্ছে আমার কাছে সবসময় পারচেস করেন বা করবেন নতুন করে, একটা টাকা সারা জীবনের যে কোনো ভিডিও দেখবেন ডেলিভারি চার্জ দিতে হবে না।
হুম,
এটা আমার মন থেকে আপনাদের জন্য ভালোবাসা।
ওরে বাপরে বাপ, ওকে ঠিক আছে, বিসমিল্লাহ।
এই যে দেখেন বিসমিল্লাহ পরে এই প্রোডাক্টটা দেখেন, একদম ডিফারেন্টের মধ্যে স্টোন সিরামিকের একটা টপ দিয়ে সম্পূর্ণ ঘাস, রাবারের ঘাস দিয়ে মেকিং করা এটা।
হ্যাঁ ওকে, একটু উঁচু করো।
দেখেন আপু কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর এই ফুলগুলো একদম ফুটে আছে, চেয়ে আছে আপনার দিকে, হেসে আছে।
হুম, খুবই নাইস। এটার দাম কেমন? হুম, বলো।
এটার আমরা দাম দিচ্ছি এত পাতা এবং ফুল দিয়ে, এটার প্রাইস দিচ্ছি এত পাতা এবং ফুল দিয়ে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম, চার হাজার আটশো পঞ্চাশ টাকা এটা। অসাধারণ, খুবই ভালো মেকিং হয়েছে এটা।
জি। তারপরে দেখেন আপু এই যে সাদা টপ, ভাই পাঁচশোর উপরে অর্ডার ছিল, পাঁচশো, প্রায় পাঁচশো প্লাস টপের অর্ডার ছিল, এটা দিতে পারি নাই, পাঁচটা আসছে অ্যাভেলেবেল, পাঁচটা।
আচ্ছা, বাপরে বাপ, এখন আর <laughs> পাঁচটা।
সারা বাংলাদেশের কোনো জায়গায় টাকা নিয়ে ঘুরবেন, এই টপ পাইলে ডিরেক্ট গিফট করে দিবেন ইনশাল্লাহ।
ওকে, তোমার কাছে পাঁচটা আছে, এখন বলো কত দাম?
মানে এত কষ্ট করে আপনাদের জন্য নিয়েছি। জি, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
এটার ফুলগুলো কি সুঘ্রাণ?
ফুলগুলা সুগ্রান না, এবার সুগ্রান ছাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানুষ বলে যে বাসায় তো থাকেই স্মেলি অনেক কিছু, এগুলো বাদে আনবেন।
হ্যাঁ ওকে ডান।
তারপরে দেখেন আপু এই যে যাদের শখ আছে সাধ্য কম, সুন্দর একটা প্রোডাক্ট চাই, তাদের জন্য স্পেশালি এটা।
ওয়াটার লিলি। ওকে, হুম, আচ্ছা, সিরামিক টবে।
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর তিন হাজার দুইশো টাকা।
ওকে, বত্রিশশো।
তিন হাজার দুইশো হলে এটা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এই যে দেখেন এখানে একটা রেড কালারের গোলাপ ফুল, মানে আপনি ভাবিকে কিংবা ভালোবাসার মানুষকে খুশি করতে চান, এই একটা ফুল নিতে পারেন আপনি, ঠিক আছে।
ড্রাই রোজ। হুম,
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা এটা, অসাধারণ, খুবই সুন্দর।
তারপরে দেখেন এই যে একটা আছে এখানে খুবই সুন্দর, মানে ফুলে ফুলে কথা বলবে, স্টোন সিরামিকের টপ পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখেন চারদিকে একটু ঘুরাই দেখাই, বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে আলাদা দেখানোরও সুযোগ করে দিচ্ছি, সো আপনারা যেন স্ক্রিনশটটা ওকে ক্লিয়ারলি দিতে পারেন, ঠিক আছে?
তারপরে দেখেন
খুবই নাইস।
এগুলা সব আমি নিজেই মেকিং করি, আপনি চাইলে আরো পাঁচটা বাড়াই দিয়েও নিতে পারবেন, আপনার মন মতো অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে আমার হাতে আরেকটা আছে, এই যে দেখেন গোল্ডেন সিরামিক টবে, সিরামিকের ডিজাইনটা আলাদা, ফুলের কালারটা আলাদা।
হুম, গোল্ডেন সিরামিক টবে। হুম,
এটাও পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। স্টক মাত্র দশজনকে দিতে পারবো, অনলি দশজন পাবেন।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, ঠিক আছে। ছোট এটা ক্যাকটাস
এইটা এই যে এই ঝুলগুলোর জন্য সবাই খুব পছন্দ করেছেন আপনারা।
পার্ট। হুম,
এটার আমাদের অনেক রিকোয়েস্টিং একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর বাইশশো টাকা।
ওকে,
বাইশশো হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন পানির দামে একটা ফুলদানি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়, জি মাত্র পঁচিশশো টাকায়।
ও দুইটা ফ্লাওয়ার দিয়ে সিরামিক। আচ্ছা, পঁচিশশো।
তারপরে দেখেন ওইটারই আরেকটা, এই যে বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় পেয়ে যাবেন।
ভেরিয়েশন বাইশশো, খুবই সুন্দর।
এটা সম্পূর্ণ রাবারের এগুলো, এটা সিরামিক স্টোনের।
ওকে,
তারপরে এবার দেখেন সাইকেল, এটা এমনই একটা সাইকেল, এটাতে যে কোনো টব বসাইলে আপনার হয়ে যাবে।
সাইকেল। হুম, ভাল লাগবে।
আপনি এরকম ছোট টবে যেরকম ফুল নিবেন নিতে পারবেন, এই একটা অপশন।
হ্যাঁ,
এই সাইকেলটা সহকারে মাত্র নিলে পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, যেটা দিয়ে নিবেন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে ডান। আচ্ছা,
তারপরে দেখেন এখানে একটা অর্কিড আছে, এই যে খুবই সুন্দর কালারের, এটার প্রাইস দিচ্ছি, এই যে দেখেন নিচে পাতা আছে, মাত্র চার হাজার দুইশো টাকা সিরামিক টবে।
অর্কিড। ওকে, সিরামিক টবে। আর ড্রাই।
তারপরে দেখেন এই যে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনারা একটু গোড়ালি এবং ফুলের থিকনেস এবং হচ্ছে ফুলের ঘনত্বটা দেখে পারচেস করবেন, এটা আমার অনেক রিকোয়েস্ট।
অবশ্যই।
আপনারা অনেক ধরনের অনেকে কমেন্ট করেন, আমি দেখি, আমরা তো জানি একটা প্রোডাক্ট কত বা কি হয়, তো একটু এই ঘনত্বটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি।
হুম, কত পিস ফুল আছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি জি এই যে দেখেন এই যে সুন্দর একটা বেতের ঝুড়ির মধ্যে এই সুন্দর ফুল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনেক কিউট এটা, অসম্ভব সুন্দর।
তারপরে দেখেন আপু এটাতে আপনার চারটা ফুল ছিল, ঠিক আছে।
হুম,
তা আমরা কি করলাম, এবার একটা ফুল দিয়ে সুন্দর এক সাইড করলাম।
হ্যাঁ,
কেউ যদি বলেন ভাই একটা ফুল দিয়ে নিতে চাই, এরকম থাকবে।
একটা ফুলেও কিন্তু অনেক ভালো লাগতেছে।
এই যে দেখেন খুবই ভালো লাগতেছে, একটা ফুল দিয়ে এই সুন্দর এই টপটা, প্রাইসটাও কমে আসবে।
ওয়াও, মানে প্রাইসটাও কমে আসলো, জিনিসটা ভালো লাগলো। এটা কত?
একটা ফুল দিয়ে এরকম দুইটা পাতা অর্কিড দিয়ে এটার দাম আমরা রাখছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
ওকে ডান।
এটা কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের, মানে এই অর্কিডের কালারটা শুধু রাকিব এন্টারপ্রাইজে পাবেন সারা বাংলাদেশে, যে কালারটা।
হুম, ওকে, এই কালার ল্যাভেন্ডার।
কেন? জি এটা আমাদের কাছে অলরেডি স্টিক, যদি কেউ নিতে চান স্টিক নিতে পারবেন, এক হাজার টাকা করে পার স্টিক পড়বে।
আচ্ছা, ওকে ডান।
ঠিক আছে?
আর এই শুধু ঘাসের ইয়া,
এই শুধু ঘাসটা পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা কাচের ইয়া, সরি সিরামিকের ইয়া, হ্যাঁ
জি, সিরামিকের টব। তারপরে দেখেন এটা পড়বে চার হাজার আটশো পঞ্চাশ।
এটা ফুলের পরিমাণটা বেশি না সিরামিক টবে?
জি, ফুলের পরিমাণটা বেশি, চার হাজার আটশো পঞ্চাশ।
ওকে, তারপরে
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে মাত্র পঁচিশশো টাকা।
দুটো ফুল দিয়ে পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা।
ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে, এটা ফাইবারের নর্মাল প্লাস্টিকের টব।
ফার্ন, হুম
অনেকের শখ আছে সাধ্য কম, বেলকনিতে সাজানোর জন্য এরকম নিতে চান, তাদের জন্য এই যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ যে দেখতে সুন্দর লাগবে, হ্যাঁ আচ্ছা ডান। তারপরে স্কোয়ার, মানে খুবই সুন্দর, কিউট কিউট, আঠাইশশো পঞ্চাশ।
এই যে দেখেন একদম মন মতো সাজানো একটা ফুল, দেখেন কত সুন্দর হয়েছে এটা, আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা ঘাসের পরিমাণটা দেখেন না আপু, মানে পুরোটাই ঘাসের বাগান হয়ে গেছে, মাঝখানে এই যে ফুল ফুটে আছে, খুবই সুন্দর।
হ্যাঁ পাল, হ্যাঁ একটু ফুল।
তারপরে দেখেন আপু এই যে এই খুবই সুন্দর এটা, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ।
আবার ওই যে সাদা টপ চলে আসছে আমাদের, সাদা টপ দিয়ে অর্কিডের, এটা পড়বে আপনি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
আর হ্যাঁ অর্কিডের, ওকে, এটার মধ্যে চারটা স্টিক,
জি। তারপরে দেখেন এই যে এটা আছে আপনার, এই যে ল্যাভেন্ডারের এটা, সাথে হচ্ছে আপনার এই যে দেখেন কেমন মেকিং হয়েছে, এটা প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
ল্যাভেন্ডারের সাথে আবার একটু অন্য জিনিস মিলাইছে, ভালো হয়েছে। ওকে,
মানে আপনি বাংলাদেশের থেকে প্রোডাক্ট কিনবেন, এটা রাকিব এন্টারপ্রাইজ থেকে কিনতে পারেন, ফার্দার কোনো জায়গাতে এই ল্যাভেন্ডার টপ কিনতে পারবেন, এটা পাবেন না।
হুম হুম
এটা একদম অরিজিনাল অ্যালোভেরার মতো, জাস্ট একটা বাগানের মধ্যে ল্যাভেন্ডারের এটা ফুটে আছে, একদম রিয়েলিস্টিক ভাব দিয়েছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এখন আরেকটা আছে, এই যে এটা কি বেলি বলো?
এই যে দেখেন এটা হচ্ছে রাবার বেলি, রাবার বেলি এই সিরামিক টবে মাত্র এটার দাম দিচ্ছি চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা অনেক স্টিক।
জি, এই যে দেখেন,
আচ্ছা এখন দেখাবো একদম স্টুডেন্ট বাজেটের কিছু প্রোডাক্ট।
এই যে এটা স্টুডেন্ট বাজেটেও নাই, এটাও নাই, এই স্টুডেন্ট বাজেটে নাই, এগুলি স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে মাত্র দুইশো আশি টাকা করে এই তিনটা।
বাজেটেও নাই, কত? আর এগুলা কত করে?
আর এইগুলা পড়বে পাঁচশো আশি টাকা করে। কেন?
তো এটাও স্টুডেন্ট বাজেট, কারণ কেউ কাউকে একটা গিফট করবে পাঁচশো আশি টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন পাঁচশো আশি টাকা, এটা সম্পূর্ণ চাইনিজ। এটার হোয়াইট কালারটাও আমাদের আছে, হোয়াইট কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম আচ্ছা এটা পাঁচশো আশি, এটা পাঁচশো আশি, তাকাও।
জি, পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দুইশো আশি টাকা।
তারপরে এগুলা দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দেখাও, দুশো আশি
এই যে দুইশো আশি টাকা, এই যে আপু দেখেন আরো আছে। জি দুইশো আশি, এই যে দুইশো আশি, দুইশো আশির আরো কিছু প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন দুইশো আশি, তারপরে দেখেন এই যে দুইশো আশি, এই যে দুইশো আশি, দুইশো আশি থেকেও রাকিব এন্টারপ্রাইজে এখন প্রোডাক্ট পাওয়া যায়।
দেখাও। আচ্ছা সো যে যেটা নেবেন দুশো প্রোডাক্ট আছে। এন্ড তোমার পেছনে ওই বাকেটগুলা,
সর্বোচ্চ চেষ্টা করি। বাকেটগুলো যে যেটা নেবেন দুইটা করে স্টিক পাবেন, একটা ফ্লাওয়ার বেস পাবেন, এক হাজার টাকা মাত্র।
হুম ওকে ডান।
ওগুলো বাজেট ফ্রেন্ডলি।
এখন বলো ঝটপট কিভাবে অনলাইন অর্ডারটা দেবো?
মানে আপনারা আমাকে যারা দেখেন, আমার মনে হয় না কেউ আমাকে ইউটিউবে নতুন করে দেখে।
হ্যাঁ
কেউ যদি নতুন করে আমাকে দেখেন তাহলে আপনাদের করতে হবে কি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওইটাতে স্ক্রিনশটটা পাঠাবেন, পাঠায় আপনার নাম, অ্যাড্রেস এবং প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, দিয়ে পাঠায় আপনার প্রোডাক্ট কনফার্ম করে দিবেন। এক টাকা অগ্রিম প্রদান লাগবে না, যেহেতু সারা বাংলাদেশ আমরা সারা জীবনের জন্য মিসেস হোমমেকার বিডি থেকে ভিডিও দিলে Free home delivery.
free home delivery.
তো সেক্ষেত্রে হচ্ছে একটা টাকা অগ্রিম প্রদান নাই, ক্যাশ অন হোম ডেলিভারি, বাসায় চেক টেক করে নেবেন।
হ্যাঁ হুম
রিসেন্ট টাইমে এমন কিছু হচ্ছে আমার সাথে যেটা আমি আমার বিজনেস লাইফে কখনো পাই নাই। কিছু অসাধু মানুষ আপু ভালো ভেবে যে না না ফেক করে, আবার হচ্ছে ভালো মানে জেনে, হ্যাঁ ভাইয়া আমি তো এখান থেকে ভিডিও দেখছি আপনার, আপনি একটু এই পণ্যগুলো পাঠায় দেন।
ভিডিওগুলো ফেক করে, হ্যাঁ হুম
পাঠায় দেওয়ার পরে কি হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে না, এটা আমার জীবনে হয় নাই।
হুম
তো যাই হোক, এই জিনিসটা আপনারা কইরেন না, তাতে হচ্ছে এই ধরেন রিসেন্ট টাইমে
হ্যাঁ, মানে ও যেহেতু ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, ও যেহেতু কোনো অ্যাডভান্স অনেক সময় নেয় না, আপনার পরিচিত হলে, সো প্লিজ ওকে হার্ট করেন না, যেন ও আপনাদের সাথে ওই আস্থা ভরসাটা নিয়ে কাজ করতে পারে
জি এই জিনিসটা একটু করবেন না। তাই আর আমার কোনো ধরনের ইয়া নাই, আমাকে সবসময় দেখবেন নতুন আইটেম নিয়ে আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে।
ইনশাল্লাহ।
এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।